আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা জানি হেদায়েতের মালিক আল্লাহ তাআলা। তিনি যাকে খুশি হেদায়েত দেন, যাকে খুশি দেন না, যাকে খুশি পথভ্রষ্ট করেন। কিন্তু আল্লাহ যাকে তাকে হেদায়েত দেনও না, আবার যার তার অন্তরে মোহর মেরেও দেন না। হেদায়েতের বিষয়ে আল্লাহ কোরআনে কয়েকটি কারণ উল্লেখ করেছেন, যে কারণে আল্লাহ হেদায়েত দেন, আবার যে কারণে দেন না। আরও বহু কারণ থাকতে পারে, হয়তো তিনি আমাদেরকে তার মাঝে কয়েকটি জানিয়েছেন যা তিনি প্রয়োজন বোধ করেছেন। আসলে যে হেদায়েত পাওয়ার যোগ্য আল্লাহ তাকে হেদায়েত দেন, আর যে যোগ্য না তাকে দেন না। একটা কথা আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ইমান হেদায়েতও অনেকটা সেরকমই। একটি হাদিসে বর্ণিত হয়েছে যে মানুষের নিকট এমন একটি সময় আসবে যখন জ্বলন্ত আগুনের স্ফুলিঙ্গ হাতের মুষ্টির মধ্যে রাখার মতোই দিনের মধ্যে টিকে থাকা কঠিন হবে। আল্লাহ তাআলা কেবল তার বাছাইকৃত বান্দাদেরই হেদায়েত দান করেন। হেদায়েত পাওয়ার পর তা ধরে রাখা আমাদের দায়িত্ব। দুর্ভাগ্যজনকভাবে আল্লাহর কিছু বান্দাকে দেখা যায় হঠাৎ খুব ইবাদত বন্দেগী করছেন, কিছুদিন যাওয়ার পর তিনি হেদায়েত হারিয়ে ফেলেন, ইবাদতে আগের মতো স্পৃহা পান না। ধীরে ধীরে একটা সময় তারা জাহান্নামের দিকে এগিয়ে যান। এই ব্যক্তিদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করেছেন। পথের খোঁজ পেয়েও পথ হারানোর উল্লেখযোগ্য কিছু কারণ আছে। প্রথম কারণ হলো, আমাদের মনে রাখতে হবে হেদায়েত পেলেই কারো জান্নাত নিশ্চিত নয়। হেদায়েত প্রাপ্তকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন, নানা রকম ফিতনা তার সামনে আসে। এর মধ্যে সবচেয়ে বেশি ফিতনা হলো বিপরীত লিঙ্গের ফিতনা। এসব ফিতনা থেকে বাঁচতে চোখের হেফাজত করা ও ফিতনায় পড়লে আল্লাহর দেওয়া শিক্ষা অনুযায়ী আচরণ করা জরুরি। দ্বিতীয়ত, হেদায়েত পাবার পর আমরা যদি কোনো দিনদার ব্যক্তির সান্নিধ্যে না থাকি তাহলে শয়তান আমাদের আবারও ভুল পথে পরিচালিত করার সুযোগ পায়। দিনদারদের সান্নিধ্যে না থাকা হেদায়েত নষ্ট হবার একটি বড় কারণ। অনেকে হেদায়েত পাওয়ার পর ব্যক্তি জীবনে কেবল নামাজকে ধরে রাখেন, ইসলামের ফরজ জ্ঞান অর্জনের চেষ্টা করেন না, দিনী মাজলিসগুলোতে যান না, আলেমদের সাথে থাকেন না। সময়ের অভাবে সরাসরি আলেমদের থেকে জ্ঞান অর্জন করতে না পারলে অনলাইনে বিষয়ভিত্তিক আলোচনা শোনা যেতে পারে। 3, সঠিক পদ্ধতিতে জ্ঞান অর্জন না করা। সদ্য হেদায়েতপ্রাপ্ত অনেককে দেখা যায় ইসলামের মৌলিক বিষয়গুলো বাদ দিয়ে অনেক গভীর বা অহেতুক বিষয় নিয়ে পড়ে আছেন, যেগুলো সম্পর্কে তার প্রাথমিক জ্ঞান নেই। কেউ হয়তোবা নাস্তিকদের সাথে তর্কে জড়াচ্ছেন, কেউ বা শিয়া রাফেজিদের নিয়ে পড়াশোনা করে বিভ্রান্ত হচ্ছে। অথচ প্রত্যেকের জন্য জরুরি হলো দিনী মৌলিক বিষয় যেমন ঈমান, আকীদা, সালাত, পবিত্রতা, কুরআন, হাদিস, আখলাক ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জন করা। 4, অহংকার করা। অনেকেই হেদায়েত পেয়ে অহংকারী হয়ে ওঠেন, অন্য মুসলিম ভাই বোনকে তুচ্ছ তাচ্ছিল্য করেন।
পোশাক, চলাফেরা, গুনাহ কিংবা ইবাদতের দৈন্যতা নিয়ে তাদের সমালোচনা করেন, খাটো চোখে দেখেন, জাহান্নামী বলে কটাক্ষ করেন। কে হাফ প্যান্ট পরে মসজিদে এলো, কে কানে দুল পরে মসজিদে এলো, কার হিজাব পরিপূর্ণ না, কে পর্দা করছে না, কে জেনা ব্যভিচারে জড়িত ইত্যাদি বিষয় নিয়ে দোষ ত্রুটি ধরা শুরু করেন। সর্বোপরি মানুষ তখন ভাবতে থাকে, আমি অনেক ভালো, আর বাকি সবাই কতই না খারাপ। এই অহংবোধের কারণে হেদায়েত হারিয়ে যায়। ৫. দোয়া না করা হেদায়েত নষ্ট হবার একটি বিশেষ কারণ। অনেকেই ভাবেন হেদায়েত চিরস্থায়ী, কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দোয়া শিখিয়েছেন, হে আমাদের প্রতিপালক, হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরকে পুনরায় বাঁকা করে দেবেন না এবং আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন, নিশ্চয় আপনি মহান দাতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হেদায়েত ধরে রাখার জন্য অনেক দোয়া করতেন যে, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অবিচল রাখুন। সুতরাং হেদায়েত ধরে রাখতে অধিক পরিমাণে দোয়া করা জরুরি। ৬. নিয়মিত তাওবা ইস্তেগফার না করা। মানুষ হিসেবে নিজের অজান্তে আমাদের অনেক গুনাহ হয়ে যায়। এসব গুনাহ থেকে বাঁচতে ও নিজের হেদায়েতকে নবায়ন করতে নিয়মিত তাওবা ইস্তেগফার করা জরুরি। গুনাহের জন্য নিয়মিত ক্ষমা প্রার্থনা না করলে গুনাহ জমতে জমতে মানুষ একসময় হেদায়েত থেকে ছিটকে পড়ে। ৭. হেদায়েত পেয়েও জাহান্নামে যাবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি হলো গীবত করা। এই গীবত বা পরনিন্দা একটি সর্বনাশা মহাপাপ। এই পাপের মাধ্যমে অন্যের সম্মান হানি করা হয় এবং তার মর্যাদার উপর চরমভাবে আঘাত করা হয়, যা আল্লাহ প্রত্যেক মুসলিমের উপর হারাম করেছে। দুনিয়া ও আখিরাতে গীবতকারীর পরিণাম অত্যন্ত ভয়াবহ হয়। কিয়ামতের দিন কড়াই গণ্ডায় গীবতের বদলা নেওয়া হবে। যার গীবত করা হয়েছে তার পাপের বোঝা গীবতকারীর কাঁধে চাপিয়ে দেওয়া হবে। অথচ সেই গীবতকারী হয়তো সারা জীবনে একবারও সেই পাপ করেননি, তথাপি পরনিন্দার কারণে সেই পাপের ঘানি তাকে টানতে হবে। আবার নিজের কষ্টার্জিত আমল, সালাত, সিয়াম, দান, সদকা, তাহাজ্জুদ, কুরআন তেলাওয়াত প্রভৃতি ইবাদতের নেকিগুলো গীবতের পরিমাণ অনুযায়ী তাকে দিয়ে দিতে হবে। হাসরের ময়দানে মানুষ যখন একটা নেকির জন্য হন্যে হয়ে পাগলের মতো ছুটোছুটি করতে থাকবে, সেই কঠিন মুহূর্তে নিজের নেকি অন্যকে দিয়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের ভয়াবহতা বোঝাতে যে উপমা দিয়েছেন, অন্য কোনো মহাপাপের ব্যাপারে এত শক্তভাবে বলেননি। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত এতটাই দুর্গন্ধময় ও জঘন্য যে যদি এটাকে সাগরে ফেলে দেওয়া হয় তবে সমগ্র সাগরের পানির স্বাদ ও গন্ধ উভয়টাই পরিবর্তন হয়ে যাবে। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো সুদ, ঘুষ ও জিনা ব্যভিচারের চেয়েও ক্ষতিকর।
ইমান বিধ্বংসী ও নিকৃষ্ট পাপ হলো গীবত। আর এই গুনাহের মাধ্যমেই আমরা ভালো ভালো অনেক কাজ করেও জাহান্নামের বাসিন্দা হব। প্রিয় দর্শক, হারিকেনের মৃদু আলোকে যেমন বাতাস থেকে রক্ষা করতে হয়, চিমনির ভেতর অনেক যত্নে আগলে রাখতে হয়, তেমনি হেদায়েত ধরে রাখার জন্য এর যত্ন ও পরিচর্যা করা জরুরি। মানুষ যখন কোনো একটি গুনাহর কাজ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। সাদা কাপড়ে হঠাৎ কালো দাগ পড়ার পর যেমন তা খারাপ লাগে, তেমনি প্রথম অবস্থায় অন্তরে পাপের দাগও অস্বস্তির সৃষ্টি করে। এ অবস্থায় যদি সে ব্যক্তি তওবা না করে আরও পাপ করতে থাকে, তবে পরপর দাগ পড়তে পড়তে অন্তঃকরণ দাগে পরিপূর্ণ হয়ে যায়। এমত অবস্থায় তার অন্তর থেকে ভালো মন্দের পার্থক্য সম্পর্কিত অনুভূতি পর্যন্ত লুপ্ত হয়ে যায়। আমরা যেন দুর্দশা মুক্ত ব্যক্তিদের মতো হই, সেই প্রত্যাশায় আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।